ইস্টবেঙ্গল কার্যত ভাঙাচোরা। মানোলোর দলের বিরুদ্ধে নামার আগে অস্কার ব্রুজোর কি স্ট্র্যাটেজি হতে পারে এই ম্যাচ থেকে দলকে জয়চ্ছন্দে ফেরা?
কঠিন তো বটেই। ইস্টবেঙ্গলের একটা ফেজ যেটা অস্কারের আসার পরে অনেকটা সামলেছিল, কিন্তু অস্কারেরও তো কিছু করার নেই, কারণ হাতে যা মশলা আছে তাই দিয়ে তোমাকে রান্না করতে হবে। অস্কারের ক্ষেত্রেও তাই। কিন্তু অস্কারের আসার পর থেকে বেশ কিছু পয়েন্ট পেয়ে পাওয়া গেছে, সেটা অবশ্যই আনোয়ার, সৌভিক এদের প্রেজেন্সে। এখন সমস্যাটা হলো যে টপ প্লেয়ারদের ইঞ্জুরি, একে প্লেয়ারের সংখ্যা কম, রিজার্ভ বেঞ্চ অতটা শক্তিশালী নয়। In that case difficult match. এবারে ইস্টবেঙ্গল টিমের ক্ষেত্রে একটাই যেটা বলার, যে যেটা ইস্টবেঙ্গল টিমের রক্তে রয়েছে, যেটা লড়াই, আমার মনে হয় না যে ইস্টবেঙ্গল টিম ম্যাচটাকে নো ম্যাচ, I mean গোয়ার জন্য নো ম্যাচ হবে, অবশ্যই ফাইট করবে এবং এটা ইস্টবেঙ্গলের টিমের ইতিহাস। শুধুমাত্র ওই I mean hundred percent effort দিয়ে যতটুকু রিকভার করা যায়, আলাদা করে আমার মনে হয় জিনিসটাকে খুব সিম্পল রাখা উচিত। আর ডিপ ডিফেন্ডিং, প্রয়োজনের তাগিদে কাউন্টার অ্যাটাক, এই ধরনের ফুটবলের ওপর ডিপেন্ড করতে হবে।
ইস্টবেঙ্গল যে ফুটবলটা খেলছে ডার্বিতে তুমি দেখলে হাইলাইন ডিফেন্স, তিন ডিফেন্সে তিনজন, তাও ফাঁক ফোকর দেখা যাচ্ছে। অ্যাকচুয়াল কি ডিফেন্সে এই রকম ডার্বির মতো ম্যাচে খেলা দরকার ছিল? কারণ এই যে ম্যাচটায় হার, এটা কিন্তু দলের জন্য একটা সেটব্যাক, এখান থেকে বেরিয়ে আসতে কিন্তু অনেকটা সময় লাগতে পারে। তোমাদের খেলোয়াড়ি অভিজ্ঞতাও রয়েছে এই বিষয়ে।
মুশকিলটা হচ্ছে যে ডিফেন্ডার, যে দুজন ফরেন ডিফেন্ডার, তাদের উপরে একেবারেই নির্ভর করা যাচ্ছে না। যে গোলটা কনসিড করলো সেটা ফার্স্ট অফ অল হিজাজিরই প্রথম বাঁ পায়ে কন্ট্যাক্ট করা উচিত ছিল, ওটা ক্লিয়ার হবে সিম্পলি, তারপরে হেক্টরের সামনে দিয়ে রান করে চলে গেল। তো বরঞ্চ কম্পারেটিভলি ভারতীয় ডিফেন্ডাররা বেটার ফুটবল খেলছে। আর ইস্টবেঙ্গল টিমের বিগত দু তিন বছর ধরেই আমি যে জায়গাটা পয়েন্ট আউট করেছি বারবার, যে দুটো ফুলব্যাকের জায়গাটা ভীষণ উইক, কেউই ধারাবাহিকভাবে ভালো খেলছে না। প্রভাত লাকড়া কোনোদিন একটা ম্যাচ ভালো খেললো, রাকিব কোনোদিন দুটো ম্যাচ ভালো খেললো, তারপরে আবার তাদের পারফরমেন্স পারফরমেন্স ডাউনফল হয়ে যাচ্ছে। তো সব মিলে ডিফিকাল্ট। আর হাইলাইন ইস্টবেঙ্গল খেলেছিল, মুম্বাই ম্যাচেও হাইলাইন ডিফেন্স খেলেছিল, যার ফলে ভীষণভাবে স্ট্রাগল করতে হয়েছিল। আমার মনে হয় না সেটা সেই দিকে যাওয়া উচিত। Deep deep defending, midfield compact, আর ডিপেন্ড করতে হবে কাউন্টারের ওপরে, বিষ্ণুর ওপরে নির্ভর করতে হবে। I mean ইয়ে কি বলে মহেশ বা নন্দা, এটাও একটা সমস্যা। মহেশ নন্দা দুজনেই অফ ফর্ম আপ ফ্রন্টে। তো ক্লেটন চেষ্টা করছে, কিন্তু সম্ভবত অতীতের ছায়া মনে হচ্ছে ক্লেটনকে। সব মিলে প্রতিটা ডিপার্টমেন্টে ইস্টবেঙ্গল স্ট্রাগল করছে। তার সঙ্গে টিমের যে মেইন প্লেয়ার অর্থাৎ আনোয়ার, এই টিমের সব থেকে একটা সিলভার লাইনিং, আর বিষ্ণু। তো আনোয়ারের না থাকা, পুরোটাই বিষ্ণুর ওপরে দায়িত্ব বর্তে যাওয়া, ডিফিকাল্ট ম্যাচ। কিন্তু আমার মনে হয় যে কোনো কিছুই অসম্ভব নয়, লড়াই দিয়ে অনেক কিছু জায়গাকে রিকভার করা যায়। যারা খেলবে তারা ইস্টবেঙ্গল জার্সি পরে খেলবে এই ভেবে তাদের নিজেদের জায়গাকে স্টেবিলিটি করার জন্য স্টার্টিং ইলেভেনে যারাই খেলবে তারাই এফোর্ট দেবে। আর ইস্টবেঙ্গল টিমে সাইন করানো হয়েছে, ইস্টবেঙ্গল টিম সবসময় ফার্স্ট একই ইলেভেন খেলবে তা তো নয়, রিজার্ভ বেঞ্চ বলে তো একটা ব্যাপার ফুটবল টিমে রয়েছে বা যে কোনো স্পোর্টে থাকে। তো এই সময় রিজার্ভ বেঞ্চের পরীক্ষার পালা।
আরও একটা বিষয় রয়েছে, আমরা দেখলাম সৌভিক নেই, সল ক্রেসপো নেই। সেখানে সন্তোষ ট্রফি খেলেছে সদ্য, দলের ক্যাপ্টেন ছিলেন চাকু মান্ডি, তাকে সিনিয়র দলে প্রমোট করা হয়ে গেছে, নিয়েও গেছে, ডার্বিতেও ছিলেন, নামেননি। কিন্তু কি মনে হয় মান্ডিকে কি মাঝমাঠ জিকসনের সঙ্গে দায়িত্বটা দেওয়া উচিত বা সঠিক সময়?
দেখ, অপশান না থাকলে তো খেলানো যায়, কেন খেলানো যাবে না? একটা চ্যাম্পিয়ন টিমের প্লেয়ার, বাংলা দলের চ্যাম্পিয়ন টিমের প্রধান সদস্য, ক্যাপ্টেনও ছিল, তো তার একটা আলাদা রেসপন্সিবিলিটি সে নিজে ক্যারি করছে এবং তার নিজেরও প্রমাণ করার আছে। সেই জন্যই বললাম যে রিজার্ভ বেঞ্চ থেকে যারা এইবারে রিজার্ভ বেঞ্চের পালা, তাদের নিজেদের প্রমাণ করার পালা, কোচকে কিছু ফিরিয়ে দেওয়ার পালা এবং কোচকে কোচকে প্রশ্ন করার পালা যে আমরাও স্টার্টিং ইলেভেনে থাকতে পারি। আর এইগুলোকেই রিজার্ভ বেঞ্চের প্লেয়ারদের এনক্যাশ করতে হবে। After all at the end ইস্টবেঙ্গলের জার্সি পরে, যেটা আমরা সকলে আরও একবার বলবো, মনে করিয়ে দেওয়া, এটা সকল সকলেই আমরা জানি যে লড়াই থেকে ইস্টবেঙ্গল পিছিয়ে আসবে না। ম্যাচের রেজাল্টের ওপরে আমার মনে হয় না রেজাল্ট কী হবে সেটার ওপরে খুব একটা চিন্তিত হওয়ার দরকার। শুধু নব্বই মিনিট বা নব্বই প্লাস মিনিট কনস্ট্যান্ট ফাইট, এর বাইরে আর কিছু ভাবার নেই। Keep it simple. আমার মনে হয় four four two compactness, mid defensive third আর মিড থার্ডের মধ্যে মাঝখানে জায়গাটায় খুব একটা স্পেস অফার করা নেই, কারণ উল্টো দিকে ইয়াসির একটু স্পেস পেলেই বাঁপায় যেখান সেখান থেকে বল ডেলিভার করতে পারে, বোরহা রয়েছে। ডিফেন্সের পার্টটায় আমি গেলাম না, আপফ্রন্ট যথেষ্ট যথেষ্ট স্ট্রং।
ব্রেসিয়ান ব্রিসন বলে একজন রয়েছে,
হ্যাঁ, ইয়েস, ব্রাইসন ব্রাইসনের পেসটা ভীষণ ভালো, সাদিকুর মতো গোল গেটার রয়েছে। বাট I still believe কি যারা খেলবে তারা যদি প্রপার প্ল্যানিং অনুযায়ী হান্ড্রেড পার্সেন্ট এফোর্ট দেয়, আমার মনে হয় পজিটিভ রেজাল্ট আসতেই পারে।
যেহেতু দিয়ামান্তাকস, ক্লেটন, ডেভিড সেইভাবে ছন্দে পাচ্ছে না, সেলিস বলে যে নতুন ফরওয়ার্ডটাকে নিয়েছে সে দীর্ঘদিন হয়তো ম্যাচের মধ্যে ছিলেন না, সবে ম্যাচটা তো টাইম লাগবে দলের সাথেও সেট হতে, নামিয়ে দেওয়া উচিত নাকি আরেকটু অপেক্ষা করে যারা আছে তাদের উপর ভরসা করা উচিত?
হুম হুম ফরেন প্লেয়ারকে নেওয়া হয়েছে, ইয়েস, যেটা শুনেছি লাস্ট অক্টোবর থেকে খেলার মধ্যে নেই, ক্লাব ফুটবলের সঙ্গে যুক্ত নয়, কিন্তু হাতে কিন্তু যথেষ্ট সময় পাওয়া গেছে। আমার মনে হয় পাঁচ ছ দিন সাত দিন তো পেয়েইছে সেলিস বা কোচ তাকে দেখে নেওয়ার। আমার মনে হয় সেকেন্ড হাফে নামাতেই পারে, কারণ আননোন কমোডিটি, যদিও এখনকার দিনে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে সব কিছুই নোন, বাট স্টিল নিজের চোখে নিজেদের চোখে না দেখা সেটা কিন্তু আননোন কমোডিটির মধ্যে পড়ে। তো সেলিসকে নামিয়ে চেষ্টা করা যেতেই পারে। আর নামাবে নাই বা কেন, আর কবে নামাবে, আর কটা ম্যাচ মানে বাকি রয়েছে এফসি কাপ ছাড়া আইএসএল এ কটা ম্যাচ বাকি আছে, তাহলে কেন আমি চেষ্টা করবো না? আমার এখন থেকে চেষ্টা করা মানে তো এফসি কাপের জন্যও তাকে ম্যাচ ফিট করে নেওয়া।